বুধবার দক্ষিণ জেলার সাতচাঁদ আরডি ব্লকের অধীনে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে কৃষকদের মধ্যে কৃষিকাজে উপযোগী বিভিন্ন জিনিসপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন 39 নং মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত, বিশিষ্ট সমাজসেবী দীপায়ন চৌধুরী, বিভিন্ন আধিকারিক সহ আরো অনেকে। দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত উপস্থিত বেনিফিশিয়ারির মধ্যে কৃষিকাজের উপযোগী 60টি মিনি ট্রাক্টর ও 50টি স্প্রে মেশিন বিতরণ করা হয়। জেলা সভাধিপতি বলেন, রাজ্যের প্রত্যেকটি ব্লকে বেনিফিশিয়ারিদের হাতে কৃষিকাজের উপযোগী জিনিসপত্র দেওয়া হয়েছে। এবারও সাতচাঁদ আরডি ব্লকে কৃষিকাজের উপযোগী এই সামগ্রী তুলে দেওয়া হয়েছে।
নমস্কার সবাইকে। আজকে আমরা দক্ষিণ জেলার অধীন সাতচাঁদ ব্লকের বেনিফিশিয়ারিদের মধ্যে মিনি পাওয়ার টিলার এবং স্প্রে মেশিন আমরা বিতরণ করছি। আমরা এই নিয়ে জেলা পরিষদ থেকে আমরা গতবারও আমরা প্রদান করেছিলাম 8টি ব্লকে জেলার, এবারও 8টা ব্লকের প্রত্যেকটি ব্লকে আমরা প্রদান করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে বিসিনগর কিছুদিন আগে দেওয়া হয়েছে, আজকে সাতচাঁদ ব্লকের যারা রয়েছেন বেনিফিশিয়ারি তাদেরকে দেওয়া হচ্ছে। এখানে 65টার মতো মিনি ট্রাক্টর রয়েছে এবং 85টার মতো স্প্রে মেশিন আমরা সাতচাঁদ ব্লক অধীন যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের মধ্যে আজকে বিতরণ করছি। নমস্কার।